সুপারভিশন ইঞ্জিনিয়ার যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, অনেকেই আমাদের প্রাথমিক শিক্ষার উন্নয়নে যে প্রাথমিক স্কুলের কাজ তারা অলরেডি জীবনে করে এসেছেন এবং ভাইভা বোর্ডে আমি ছিলাম, অনেক নতুন যারা অন্য দপ্তর থেকে বা অন্য কর্ম পেশা থেকে এসেছেন তারাও দেখলাম যে বিল্ডিং এর কাজ করেছেন। আমাদের এলজিইডি স্যারেরা তারা একটা ট্যুর প্রোগ্রাম, ভিজিট প্রোগ্রাম দেবেন যে কোথায় কখন আপনারা ভিজিট করবেন, তার একটা প্রোগ্রাম দিয়ে সেটা আমাদের ইউনিটেও দাখিল করবেন এবং প্রকল্প পরিচালক মহোদয়ের দপ্তরেও দাখিল করবেন একদিন আগে। আর যারা ফিল্ডে থাকবে তারা সবাই ডায়েরি মেনটেন করবে, তাদের সবার হাতে ডায়েরি থাকবে এবং এই ডায়েরিতে সে কোথায় কি কাজ করলো, কোথায় গেল, প্রত্যেক দিন সে সেটা লিখবে এবং সেখানে যদি তার কোনো একটা যে পর্যবেক্ষণ এবং তার সুপারিশ এগুলো থাকলে সেটা নিয়ে এসে তার যে মনিটরিং কর্মকর্তা, মনিটরিং অফিসার অথবা সিনিয়র মনিটরিং অফিসার, তার কাছে এটা শেয়ার করবে। অর্থাৎ অলওয়েজ আমরা মানে আমি চাচ্ছি যে সবাই আমরা কিপ ইন কন্ট্যাক্টে থাকবো, হ্যাঁ, কেউ যেন উদাসীন না থাকি, কেউ যেন নেটওয়ার্কের বাইরে না থাকে। আর আমি কবিরকে কোথায় কি তারা পেলো, কোথায় কি তারা দেখলো, সেটা কিন্তু সাথে সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপেও দেবে, ভালো জিনিসও দেবে, খারাপ জিনিসও দেবে, যাতে করে আমরা ওই গ্রুপে আবার। আর এখানে ঢাকা নির্বাহী প্রকৌশলী দপ্তর থেকে যে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাবের, প্লিজ একটু ফোনটা রাখো। এই দুর্দশা হচ্ছে আমাদের প্রোগ্রেস কম। আমাদের প্রকল্প পরিচালক মহোদয় যে দুঃখ দুর্দশার কথা বলল এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিশেষ করে মিনিস্ট্রিতে গেলে যে সমস্ত কথাবার্তা শুনতে হয়, আমাদের স্যারও বললো, আমাদেরও শুনতে হয়। আমাদের এলজিইডির যে সমস্ত প্রজেক্ট প্রোগ্রাম থাকে, প্রোগ্রেস যদি খারাপ হয় তাহলে আমাদেরও শুনতে হয়। তো আসলে এখানে প্রোগ্রেস, আমাদের প্রোগ্রেস বাড়াতে হবে করেছি। এখানে তোমাদের কাজের স্বার্থে আমরা কিন্তু একটু ইন অ্যাডভান্স তাদের থানা ভাগ করে দিয়েছি। তো প্লিজ তোমরা এই থানা ব্রেক করবে না, বাট তোমাদের ওখানে যে কয়জন ম্যান পাওয়ার আছে অদ্যাবধি যারা কাজ করছে তাদের সঙ্গে এদেরকে তোমরা সমন্বয় করবা, ট্যাগ করবা এবং এদের সার্ভিস আমরা ঠিকভাবে নিতে চাই। আর সর্বোপরি আমি এখানে আমাদের সিনিয়র স্যাররা জয়েন করেছেন, তাদের সহ সকলকে বলবো যে আমরা শুধু মনিটরিং না, আমরা সবাই পারলে সুপারভিশনই করবো, কারণ মনিটরিং বিভিন্নভাবে করা যায়, আমিও করতে পারি এখান থেকে।
হয়। যাই হোক, ওনারা বলছে পরবর্তীতে দেখা যাবে। তা আপনারা চেষ্টা করবেন সবাই এখানে প্রকল্পের প্রকল্পের সঙ্গে সঙ্গে আমাদের এই এলজিইডি একটা ইউনিট আমাদের এই প্রাথমিক শিক্ষার আছে, এখানে আমরা আছি, আমাদের সুপার ইঞ্জিনিয়ার আছে এবং এক্সিএনআর আছে, সিনিয়র ইঞ্জিনিয়ার আছে। যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করবে, আমরা চেষ্টা করবো সমাধান করার এবং এই এই যে অবস্থা এখান থেকে উত্তরণের আমরা সার্থকভাবে আশা রাখছি। আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আমার কি স্কুল করে রাখা যাবে, অনেক কিছু বিষয় আছে, এইগুলো কোয়ালিটি কন্ট্রোলের জন্য আমাদের দরকার। কিন্তু যেহেতু আমাদের ইঞ্জিনিয়ার কম এলজিইডিতে, আমাদের ডিস্ট্রিক্ট অফিসে ইঞ্জিনিয়ার কম, এই জন্য আপনারা এখন আছেন আমাদের এই কনসালটেন্ট হিসাবে। এখন আপনাদের সকল ভবিষ্যতে আপনারা আবার এলজিইডি আরো কাজ করতে পারবেন। কিন্তু এখানে যদি কারো পারফরমেন্স খারাপ হয়, আমরা টাইম টু টাইম দেখবো, তাহলে তার বিষয়টা আমরা কর্তৃপক্ষের নজরে দিব। আপনাদেরকে দায়িত্ব যেটা প্রতিটা স্টেপে স্কিমের একটা মানে জানা আমার ছাদ ঢালাইটা কবে হবে, একটা ডেট দেওয়া থাকবে যে এই তারিখের মধ্যে আমার ছাদ ঢালাই হবে, যদি না হয় তাহলে আমাকে সেটার উপর ব্যবস্থা নিতে হবে। ওই ধরনের কিছু কিছু যেটা টার্গেট দুই হাজার সাতাইশে এটা শেষ করা না করতে পারলেও আমরা যেন ভালো রেজাল্ট একটা দিতে পারি, যে বাজেট ধরা আছে প্রতি বছরে সেটা যেন আমরা করার চেষ্টা করি। তো এটা করতে গেলে কি করতে হবে, আপনার প্রতিটা স্কুলে ওয়ার্ক প্রোগ্রাম নিতে হবে। তো আমি মনে করি যে এখানে দুইটা ভাগে ভাগ করা আছে, দুইটা অঞ্চলে senior monitoring engineer, monitoring engineer, দুইটা পার্ট করা আছে।
যেটা মাথায় রাখতে হবে যে আমরা একটা এই ডেভেলপার কোম্পানির বিল্ডিং এর মতো না যে হ্যান্ড ওভার করে দিলাম, পরের বছর থেকে মেনটেন্স শুরু হলো, বিভিন্ন কষ্ট অনুভব করতে হয়, এটা আমার সুযোগ নাই। সরকারি বিল্ডিং মানে বেরিয়ে দেওয়ার ফাঁকি দেওয়ার সুযোগ নাই যে আমি চাকরি শেষ আমার বিদায় হয়েছে, তা না। ওই জন্য মানুষকে অনেকের পেনশন বিয়ারে লেগেছে, পেনশন ভুল কাজ করে আসছে, দেখা যাচ্ছে তার পেনশন বন্ধ হয়ে যায়। তো যেহেতু আপনার কনসালটেন্ট, আপনাদের এত সমস্যা নাই, কিন্তু ব্যক্তিগত জবাবদিহি রক্ষা করার সুযোগ নাই। আর দিন দিন আইন কানুন অনেক করা হচ্ছে, কাজে আমি মনে করি যে আমরা আইন কানুনের কাছে থাকবো না, যে প্রত্যেকের দায়িত্ববোধ, দেশটা আমাদেরই, প্রাথমিক শিক্ষা আমাদেরই, ছোট বাচ্চারা পড়ছে, ছেলে মেয়েরা পড়ে, আমরা যাতে তাদের আবাসনটা সুন্দর করতে পারি, আমি এই কথা বলি।
যেখানে আছি, যে মুহূর্তে আমরা এই প্রজেক্টে ঢুকছি সেই মুহূর্তে আমরা কোথায় আছি, সেটা হচ্ছে আমাদের আসলে গ্রসলি বলতে গেলে স্যার বলেছেন যে পার্সেন্টেজ অনুসারে যে আমাদের আসলে ম্যাক্সিমাম কাজই বাকি আছে। তো এটা একটা, এবং আমাদের টার্গেটটা কি, এটা আমাদের আসলে সবাই প্রকল্পের সংক্ষিপ্ত বিবরণ মূল লিপিতে এটা অলরেডি স্যার বলেছেন। এটা আমাদের কবে এটার মেয়াদ, এটার মানে ব্যয় কত ধরা হয়েছে, এগুলা আমি আর গেলাম না। এটা।
وأرسل عليهم طيرا أبابيل. صدق الله العظيم.
এবার পরিচিতি করবো।